হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আমরা গত ক্লাসে 1 আর 2 এর সমাধান দেখেছি, আর তার আগের ক্লাসে আমরা এই অধ্যায়ে সূত্রের সাহায্যে অনুসিদ্ধান্তের প্রমাণ দেখেছি। আজকের ক্লাসে আমরা দেখব 3 সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়। তোমরা যারা গত ক্লাসগুলো দেখোনি, আমি ডিসক্রিপশনে ওই ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, তোমরা ক্লাসগুলো দেখে নিও। চলো বন্ধুরা শুরু করি। ক number x plus 7 into x minus 7, এই অঙ্কগুলা কিভাবে সমাধান করতে হয়, কোন কোন সূত্র প্রয়োগ করে সমাধান করতে হয় এবং একাধিক নিয়মে সমাধান করা যায়, আমরা আজকে এগুলো দেখব। প্রথমেই ক number x plus 7 into x minus 7। দেখো a square minus b square, আমরা এই সূত্র সবাই জানি, ক্লাস 6 থেকে আমরা জেনে আসতেছি। A plus b into a minus b, অর্থাৎ a plus b into a minus b সমান লেখা যায় s square minus b square. আমরা 4 নম্বর সূত্রটা অনেকেই জানি না, আমরা আজকে জেনে নিই। X plus a into x plus b সমান লেখা যায় এক্স স্কোয়ার, এই যে এ আর বি এর যোগফল ইন্টু এক্স প্লাস এ আর বি এর গুণফল, ঠিক আছে। এই ক নম্বর অঙ্কটা আমরা এই দুইটা সূত্র প্রয়োগ করেই করতে পারি। কিভাবে? প্রথমেই দেখো এই যে x plus 7 x minus 7, এটা a plus b into a minus b এর ফরম্যাটে আছে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো a plus b into a minus b এর ফরম্যাটে, এই ফরম্যাটের সূত্র কি? A square minus b square. A square বলতে এই x square minus b square বলতে 7 এর উপর স্কোয়ার। এর সমাধান করলে হয় এক্স স্কোয়ার, 7 এর উপর স্কোয়ার মানে 49। তো আমি বলছিলাম এই অঙ্কটাকে আরো একভাবে সমাধান করা যায়, কোন সূত্র দিয়ে? সূত্র নম্বর 4। তো দেখো প্রথমেই এই সূত্র 4 দিয়ে করতে গেলে এই অঙ্কটাকে a plus a x plus b এর ফরম্যাট আকারে লিখতে হবে। তো এটাকে লেখা যায় এক্স প্লাস 7, এটা তো ওই ফরম্যাটে আছেই, কিন্তু এখানে আছে মাইনাস, কিন্তু ফরম্যাট আছে প্লাস। তো এক্স কে এ এক্স ধরলাম আর মাইনাস 7 কে ব্র্যাকেটের ভিতরে রেখে এখানে প্লাস দিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে এক্স প্লাস এ আর এটা হচ্ছে এক্স প্লাস বি। সূত্র কি? সূত্র হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে a square, x square plus a plus b, a কোনটা? 7, সূত্রের প্লাস, কিন্তু এখানে আছে বি মান মাইনাস 7, ঠিক আছে, into x plus a b এর গুণফল, এ হচ্ছে 7 গুণ মাইনাস 7। এটা সমাধান করলে হয় কি এক্স স্কোয়ার প্লাস 7 প্লাস মাইনাসে মাইনাস 7 ইন্টু এক্স প্লাস মাইনাসে মাইনাস 7 7 গুণ করলে 49। এটা সমাধান করলে হয় x square 7 minus 7 0 into x 0 হয়, অ্যাকচুয়ালি থাকে 49। This is answer. তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি এই অঙ্কগুলা আমরা সূত্র নাম্বার 3, সূত্র নাম্বার 4 প্রয়োগ করে করতে পারি। আমি এখানে অনুসিদ্ধান্ত একটা লিখে রাখছি 6। আমরা চাইলে এই অঙ্কটা এই অনুসিদ্ধান্ত দিয়েও সমাধান করতে পারি, কিন্তু অঙ্কে বলছে সূত্রের সাহায্যে প্রমাণ করো, সেই জন্য আমরা 3 আর 4 সূত্র ব্যবহার করে অঙ্কটা প্রমাণ করলাম। চলো নেক্সট অঙ্ক দেখি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, খ নাম্বার দেখো 5x plus 13, 5x minus 13, ঠিক সেম নিয়মে আমরা খ নাম্বারে সমাধান করতে পারবো। গ নাম্বার দেখো xy plus yz, আবার xy minus yz, ঠিক গ নাম্বারও আমরা ক নাম্বারের মতো সমাধান করতে পারবো। ঘ নাম্বারও একই নিয়মে সমাধান করতে পারবো। উ নাম্বার দেখো, উ নাম্বার a plus 3 R a plus 4, আমরা এই উ নাম্বার অঙ্কটা কোন সূত্র প্রয়োগ করব? সূত্র নাম্বার 3 নাকি সূত্র নাম্বার 4? আমরা উ নাম্বার অঙ্কটা সূত্র নাম্বার 4 প্রয়োগ করব। চ নাম্বার ঠিক একই সূত্র প্রয়োগ করে করব, ax plus 3 ax plus 4। চলো আমরা চ নাম্বার অঙ্কটা দেখেই নেই। আমরা চ নাম্বার অঙ্কটা কোন সূত্র প্রয়োগ করব? সূত্র নাম্বার 4, দেওয়া আছে x plus a x plus b, ঠিক এই ফরম্যাটেই অঙ্কটা সাজা আছে। এই যে x হচ্ছে x, এই x হচ্ছে x, আর 3 হচ্ছে a, আর 4 হচ্ছে b। তাহলে এর সমাধান হচ্ছে কি, এই সূত্র সমান কি লেখা যায়? X square plus a plus b into x, a R B এর গুণফল। তো এক্স স্কোয়ার সমান কি লেখা যায়? এ আর এক্স এর উপর এক্স স্কোয়ার সূত্র অনুযায়ী, তারপর সূত্রের যোগ এ আর বি এর যোগফল, এ কোনটা 3, বি কোনটা 4, এর যোগফল ইন্টু এক্স ইন্টু এই যে সূত্রের এক্স, এক্স কোনটা এখানে হচ্ছে এ আর এক্স হচ্ছে এক্স, যোগ এ বি এর গুণফল, এ কোনটা 3 আর বি কোনটা 4, 3 গুণন 4। এর সমাধান করলে হয় এর উপরে এ আর এক্স এর উপর স্কোয়ার মানে কি, এর উপর এক্স স্কোয়ার আর এক্স এর উপর এক্স স্কোয়ার প্লাস 3 আর 4 7, 7 এ বি এক্স এর সাথে গুণ করলে হয় 7 এ এক্স।
প্লাস 3 আর 4 গুণ করলে হয় 12। This is answer. চলো নেক্সট অঙ্ক দেখি। 6 নম্বর 6x plus 17 6x minus 13। ঠিক একই নিয়মে আমরা 6 নম্বরও সমাধান করতে পারি, শুধু থাকতেছে জ number a square plus b square, a square minus b square, a to the power 4 plus b to the power 4। এই অঙ্কটা একটু উপরের অঙ্কগুলোর চেয়ে আলাদা। চলো আমরা জ নাম্বার সমাধান করি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা জ নাম্বারকে জাস্ট 3 নম্বর সূত্র দিয়েই প্রমাণ করতে পারি। 3 নম্বর সূত্র কি? A square minus b square সমান লেখা যায় a plus b into a minus b। তো আমরা এই এ স্কয়ারকে ধরবো এ আর বি স্কয়ারকে ধরবো বি, ঠিক আছে? তো এটা a plus b into a minus b, a to the power 4 R B to the power 4 এর দিকে এখন আমরা তাকাবোই না। তো এটাকে সমাধান করলে দেখো a plus b into a minus b, এটা কার সূত্র? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারে। তো এ স্কয়ার, এটা হচ্ছে এ স্কয়ার কি লিখবো আমরা ধরছিলাম এ, তো এ স্কয়ার সূত্রের মাইনাস এই যে বি স্কয়ারকে ধরছিলাম বি, হচ্ছে B square, R a to the power 4, a to the power 4 plus b to the power 4 থাকলো, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি আমরা, সেকেন্ড ব্র্যাকেট। এখন এটা সমাধান করলে কি হয়, এটা সমান এ স্কয়ার উপরে স্কয়ার আছে, সমাধান করলে হয় a to the power 4 minus b to the power 4, ঠিক আছে? তো এখানে আছে a to the power 4 plus b to the power 4। তো শিক্ষার্থী বন্ধুরা চিন্তা করে দেখো তো, আমি যদি a to the power 4 কে আবার এ ধরি আর b to the power 4 K b ধরি, তো এটা কি লেখা যায়? A plus b into a minus b। এটা কার সূত্র? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারে। তো a to the power 4 কে ধরছিলাম আমরা এ, তো এটা হচ্ছে a square minus b to the power 4 কে আমরা ধরছিলাম বি, এটা হচ্ছে বি স্কয়ার। এটা সমাধান করলে হয় a to the power 8 minus b to the power 8। This is answer. তো শিক্ষার্থী বন্ধুরা আমরা পরের অঙ্ক দেখি। পরের অঙ্ক জ নাম্বার দেখো, x minus by plus cz R x plus by minus cz। আমরা এই অঙ্কটা সমাধান করব, কারণ এই অঙ্কটা অনেকের জন্য অনেক কঠিন। চলো আমরা জ নম্বর অঙ্কটা সমাধান করে ফেলি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই জ নম্বর অঙ্কে ax minus by plus cz, এখানে তিনটা পদ আছে। আমরা এখন পর্যন্ত এই 3 আর 4 নম্বর সূত্রে তিন পদ বিশিষ্ট কোনো অঙ্ক করি নাই, আর এখানে তিন পদ বিশিষ্ট কোনো সূত্রও নাই। সো আমরা এই তিন পদকে দুইটা পদ আকারে লিখব। কিভাবে? প্রথমে এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, এ এক্স কে একটা পদ মাইনাস বিওয়াই, এখানে মাইনাস কমন নেওয়ার ফলে এখানে ভিতরে প্লাসটা মাইনাস হয়ে গেছে, সি জেড এটা আর একটা পদ। তো এক্স একটা পদ, বিওয়াই মাইনাস সি জেড এটা আর একটা পদ। তারপর এখানেও সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, এই যে a x plus b y minus c z, plus common নিলে কিন্তু মাইনাস প্লাস হয়ে যায় না, এটা আমরা জানি। এক্স কে ধরলাম এ, আর বি ওয়াই আর সি জেড কে ধরলাম বি, আর এটাকেও ধরলাম এ, আর এটাকে ধরলাম বি। তো দেখো তো বন্ধুরা, a plus b into a minus b, এটা কার সূত্র? এটা হচ্ছে 3 নম্বর সূত্র, a square minus b square. তো আমরা যদি এই লাইনটা সমাধান করি, a square minus b square, a square কোনটা? এই যে এ এক্স, এটা হচ্ছে a square minus b square কোনটা? B Y minus C Z, এটা হচ্ছে বি স্কোয়ার। তো এই লাইনে যদি আমরা আবার সমাধান করি, এই যে এ স্কোয়ার হয়, এক্স স্কোয়ার হয়, কিন্তু বি ওয়াই মাইনাস সি জেড এর উপরে কি আছে? বর্গ। তোমরা চিন্তা করে দেখো, এই যে এটাকে আমরা যদি আবার এ ধরি, এটাকে যদি আবার বি ধরি, a minus b whole square, এটা কার সূত্র? এটা বর্গের সূত্র। তো এটা বর্গের সূত্র ফেলবো, জাস্ট অঙ্কের সমাধান হয়ে যাবে। তো বি ওয়াই কে ধরলাম এ, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, a b y a square, সূত্রের minus 2 b y c z plus b square মানে সি জেড এর উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তো এ স্কোয়ার এক্স স্কোয়ার, এই মাইনাসটা যদি সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেই গুণ হয়ে যাবে, তাহলে গুণ হলে কি হয়? বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই মাইনাস আর এই মাইনাস হয় plus 2 b c y z, আর এই মাইনাস আর এই প্লাসে হয়ে যায় minus c square z square. This is the answer. তো নেক্সট অঙ্কটা দেখি। নেক্সট অঙ্ক আছে 3a minus 10, 3a minus 5। আমরা এই অঙ্কটার সমাধান কিভাবে করতে পারি? আমরা জাস্ট 4 নম্বর সূত্র দিয়ে এই যে মাইনাস 10কে প্লাস 10 ধরে নেব আর মাইনাস 5কে প্লাস 5 ধরে 4 নম্বর সূত্র দিয়ে আমরা you number complete করতে পারি। ট নাম্বার ঠিক জয়ের একই নিয়মে হবে, আর ঠ নাম্বারও ঠিক একই নিয়মে আমরা সমাধান করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, বাকি অঙ্কগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো। আর তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। আর তোমাদের যদি ভিডিওটা সামান্য পরিমাণে উপকৃত করে থাকে, প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।